বেআইনিভাবে ভারতে বসবাস বাংলাদেশি যুবক গ্রেপ্তার Hooghly র পান্ডুয়ায়। ওপার বাংলায় অস্থির পরিস্থিতি, এপার বাংলায় এসআইয়ের আবহে পান্ডুয়ার তিন্না দক্ষিণপাড়া এলাকা থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম রিয়াদ হাসান, তিনি বাংলাদেশের বরিশালের বাসিন্দা। ধৃত যুবকের দাবি, বছর তিনেক আগে দালাল মারফত কলকাতাতে এসেছিলেন। কলকাতার টালিগঞ্জ এলাকায় থাকতেন। বেশ কিছুদিন হলো পান্ডুয়ার তিন্না এলাকায় এসেছিলেন। স্থানীয়দের সন্দেহ হওয়ায় পুলিশকে খবর দেয়। গতকাল রাতে পান্ডুয়া থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে মামলা রুজু করেছে। তার কাছে ভিসা বা পাসপোর্ট কিছুই ছিল না বলে জানা গিয়েছে। Hooghly গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানান, বাংলাদেশের বাসিন্দা এখানে অবৈধভাবে ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। কি কারণে পান্ডুয়া এসেছিলেন তা দেখা হচ্ছে।
দাদা, পুলিশ ধরলো কেন আপনাকে? পুলিশ ধরলো কেন আপনাকে? কোথা থেকে এসছেন আপনি? বাড়ি কোথায়? কিভাবে এসছেন দাদা? আসলেন কিভাবে এখানে? বাড়ি কোথায়? পুলিশ ধরলো কেন? পুলিশ ধরলো কেন? দাদা, বাড়ি কোথায় আপনার? কোথা থেকে এসছেন? কিভাবে এলেন এখানে? আপনি ইন্ডিয়ার বাসিন্দা? কোথাকার বাসিন্দা? কোথাকার বাসিন্দা?
বাংলাদেশের বাসিন্দা।
এলেন কিভাবে এখানে? পাসপোর্ট আছে?
ছিল।
ছিল, অ্যাক্টিভ আছে এখন বা ভিসা আছে?
না।
আহ, এলেন কিভাবে এদেশে? দালাল মারফত এসছেন?
জি।
আচ্ছা, কী নাম?
হাসান।
কি হাসান?
রিয়াদ হাসান।
রিয়াদ হাসান। বাড়ি কোথায় বাংলাদেশ?
বরিশাল।
কতদিন আছেন এখানে?
তিন বছর।
তিন বছর। কোথায় থাকতেন?
কলকাতা।
কলকাতাতে। আহ, পান্ডুয়ায় কতদিন?
পান্ডুয়ায় পরিচিত লোক আছে, ওর সাথে মিট করতে আসছিলাম।
মিট করতে এসেছিলেন। কলকাতায় অ্যাড্রেস কোথায়?
ও টালিগঞ্জ।
আর কেউ থাকে আপনার সাথে?
জি।
আপনার সঙ্গে আর কেউ এসছে?
না।
সাবস্ক্রাইব করুন ডিএনএন বাংলা, ফলো করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।